আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো ফেসবুক পেজ কিভাবে ক্রিয়েট করবেন। চলুন শুরু করা যাক।
ফেসবুক লাইটে যে অ্যাপসটি আছে সেটাতে ক্লিক করছে, দেখতে পাচ্ছেন। তো আসার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে কি করতে, উপরে যে থ্রি ডট আইকন আছে এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার যদি আপনারা ক্লিক করে দেওয়ার পরে দেখুন এরকম ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে এখানে দেখুন লাইভ ভিডিওর নিচে কিন্তু আপনার পেজ লেখা আছে, তো এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার যদি কোনো পেজ থেকে থাকে এই আইডিতে, তাহলে এখানে শো করবে, তো না থাকলে শো করবে না। তো আমার যেহেতু দুটা আইডি দুইটা পেজ শো করা এই ক্রিয়েট করা আছে, তো এটা শো করছে। তো আপনার উপরে কি করবেন, উপরে যে ক্রিয়েট আছে এখানে ক্লিক করবেন। ক্রিয়েট ক্লিক করার পর এখানে দেখুন আপনার চলে আসছে পেজ নেম, কি দিবেন আপনার পেজ নেম কি দিবেন, আপনার পছন্দ মতন আপনি যা নিয়ে কাজ যা দিবেন, যা নাম দিবেন সেই নামটি চয়েস করে রাখবেন আগে, তারপর এখানে দিয়ে দিবেন। তো শুধু আপনাদের দেখানোর জন্য আমি দিয়ে দিচ্ছি, ধরেন নাসির উদ্দিন, আমার নামটি দিয়ে দিলাম আর কি। তো আপনি যে কোনো নাম দিতে পারবেন। তো দিয়ে আমি এখানে কি করব, নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনার লেখা আছে অ্যাড ক্যাটাগরি, আপনি এটা কি নিয়ে কাজ করবেন, আপনি পার্সোনাল কিছু নিয়ে কাজ করবেন নাকি কোনো ভিডিও টি বিটি। দেখুন এখানে ক্লিক করার পর এখানে লেখা আছে ডিজিটাল কন্টেন্ট, পার্সোনাল ব্লগ। তো এটা আমি তারপর হেলথ, বিউটি, অনেক কিছু আছে, আপনারা দিতে পারেন আপনাদের চয়েস মতন। এখানে আমি পার্সোনাল ব্লগ দিয়ে দিচ্ছি তো দেখানোর জন্য আপনি, তারপর নেক্সট করে দেবেন, একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর এখানে দেখুন আপনি লেখা আছে do you have a website for Nasir লেখা আছে আর কি। এখানে আপনি কোনো ওয়েবসাইট যদি থেকে থাকে, যদি আপনার পুরনো কোনো পেজ থেকে থাকে সেই পেজের লিঙ্ক দিতে পারেন। আপনার যদি কোনো ইউটিউব চ্যানেলের লিঙ্ক থাকে এখানে লিঙ্ক দিতে পারেন, অথবা আপনার কোনো ওয়েবসাইট থাকলে এখানে ক্লিক করে দিতে পারেন। তো আমি এখান থেকে স্কিপ করে যাচ্ছি, তো আমি এখন দিব না। তখন এখানে আমার পেজটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখানে নিচে দেখুন ডান লেখা আছে। তো এখানে কিন্তু আপনার প্লাস এখানে কিন্তু প্রোফাইলে যে পিকচার সেটা দিতে পারেন। তো এখানে দেখুন টেক এ ফটো, সরাসরি ফটো তুলেও দিতে পারেন, আবার আপডেটে ফটো। দেখুন এখানে কিন্তু অনেক ফটো চলে আসে। তো আমরা কি করবো, এখান থেকে কোনো ফটো দিব না, তো আপনাদের শুধু দেখালাম। তো আমি স্কিপ করে দেবো। এখানে ব্যাকগ্রাউন্ডে কিন্তু আপনি সেম প্রসেস করে পারেন। দেখুন আমার কিন্তু পেজটি অলরেডি কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। দেখুন খুব সহজে আপনারা ফেসবুক পেজ কিভাবে ক্রিয়েট করবেন আপনাদের দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। শুধু আরেকটি জিনিস আপনাদের দেখাই, এখানে আপনি অ্যাবাউটে যাবেন, অ্যাবাউটে গিয়ে অ্যাবাউটে গিয়ে এখানে দেখুন সি অল অ্যাবাউট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিন্তু এখানে যত ইনফরমেশন আছে আপনার যে পেজ সম্পর্কে, আপনি কি কি কাজ করেন, দেখুন এখানে কি লেখা আছে add your phone number, add Gmail number, add service area, যেন আপনি কোন কোন বিষয়ে কি কাজ করেন সব কিছু, আপনার কলেজ স্কুল সব কিছু, আপনি city, home city, contact city সব কিন্তু এখানে আছে। এগুলো সব আপনি ইচ্ছা মতন দিয়ে নিতে পারেন। তো এখানে কিন্তু আপনি যে পার্সোনাল ব্লগ উপরে যে লেখা আছে ক্যাটাগরি, এখানে কিন্তু আপনি চেঞ্জ করে দিতে পারেন। এখন এখানে কিন্তু অনেক আছে, আপনার চয়েস মতন দিতে পারেন। তো আশা করি আপনারা খুব সহজে শিখতে পারছেন। যদি ভিডিওটি আপনাদের উপকার লাগে, উপকার আসে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক পেজটা দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউবতে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। পরবর্তীতে এরকম টেকনোলজি ভিডিও অবশ্যই আপনারা পাইয়ে যাবেন।